এটা হচ্ছে কাজলি কোম্পানির 15 কিলো জেনারেটর আর চাংচাই L32, 32 ঘোড়া ইঞ্জিন আর 15 কিলো হলো জেনারেটর। এটা হচ্ছে 65,000 টাকা হলে সারা বাংলাদেশে কোরিয়ার। আর এইগুলো আমরা যেগুলো দেখাচ্ছি শুধুমাত্র এইগুলোর প্রাইস কিন্তু আমরা বলছি, আর এগুলো সেল হয়ে যাওয়ার পরে কিন্তু আপনারা যদি বলেন যে ভাই আমাদের যে দাম বললেন এই দামে তো মিলছে না, আমাদের এই মালটার সঙ্গে আপনারা মিলায়ে মাল নেবেন। আমরা যেগুলো দাম বলছি এই মালগুলো আমাদের শোরুমে থাকলে আপনারা এই রেটে পাবেন। আর অনেক সময় দাম কম বেশি হয়ে থাকে, রিকন্ডিশন জিনিস এক এক সময় এক এক দাম, আমরা যে দামে কিনি ঠিক অল্প কিছু লাভ নিয়ে আমরা আমার খুব সীমিত পরিমাণে লাভ নিয়ে কিন্তু আমাদের এই দোকানের পণ্যগুলো আমরা বিক্রয় করে থাকি। যেহেতু অনলাইনে আমরা ব্যবসা করি, দাম সম্বন্ধে খুব চিপ রেটে কিন্তু আমরা সীমিত পরিমাণ লাভ রেখেই আমাদের এই শোরুম থেকে আমরা জেনারেটর ইঞ্জিন মানে কৃষিপণ্য বা যে ইগুলো আছে আমাদের কাছে সামগ্রীগুলো আছে আপনারা দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা কিন্তু খুব চিপ রেটে আমাদের কাছে পাবেন। আর এটা দেখতে পাচ্ছেন আপনারা, এটা হলো কাজলি কোম্পানির 2 কিলো জেনারেটর আর চাংফা 180 6 ঘোড়া ইঞ্জিন দিয়ে ফুল সেটিং করা আছে। এটা যদি কেউ নিতে চান তাও কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন, একদম নতুনের মতনই রিকন্ডিশন জিনিস, শুধুমাত্র নামে রিকন্ডিশন কিন্তু জিনিসে হলো নতুন।
একবার নতুনের মতন, অল্প বয়স,
এটা হচ্ছে অরিজিনাল কোম্পানি বাইন্ডিং। আমাদের যেই কটা জেনারেটর আছে শোরুমে প্রত্যেকটাই কিন্তু অরিজিনাল কোম্পানি বাইন্ডিং। যদি এরকম আপনাদের ফ্রেশ কন্ডিশনের জেনারেটর এবং আপনাদের কাছে থেকে থাকে, যদি মনে করেন যে আমাদের কাছে 2 কিলো আছে আমরা 5 কিলো নিতে চাচ্ছি বা 5 কিলো আছে 2 কিলো নিতে চাচ্ছি, এরকম পরিবর্তন বা অল্টারনেটিভ যদি আপনারা করতে চান তাও আমাদেরকে জানাতে পারেন। আমাদেরকে দিলে আমরা কিন্তু নেব আপনাদের জেনারেটরগুলো যদি ফ্রেশ কন্ডিশনের হয়ে থাকে। ফ্রেশ হলে আমাদেরকে বলবেন, না হলে বলার দরকার নাই, কারণ আমরা ফ্রেশ জিনিস কিনি, ফ্রেশ বিক্রয় করি। আমরা কোনো হাতে বাঁধা জিনিস আমরা নিইনি, আমরা অরিজিনাল কোম্পানি বাইন্ডিং হলে নেব, না হলে কিন্তু নেব না। তো এইগুলো যদি আপনারা অল্টারনেটিভ করতে চান তাও কিন্তু আমাদেরকে বলতে পারেন।
রেট করবে 22,000।
এটা রেট হচ্ছে 22,000 টাকা হলে আমাদের কাছ থেকে কিন্তু নিতে পারবেন।
খুব কম বয়স,
একদমই অল্প বয়স, ইঞ্জিন এবং জেনারেটরের কালারটা দেখলে আপনারা বুঝতে পারবেন খুবই অল্প চলা। আজকে স্টার্ট দেওয়া সম্ভব হলো না, যেহেতু রমজান মাস, রোজায় থেকে স্টার্ট দেওয়া সম্ভব হচ্ছে না, আমাদের লোক না থাকার কারণে স্টার্ট দিতে পারছি না। যদি কেউ নিতে চান তাহলে আমাদেরকে কল করলে আমাদের এই নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, আপনারা ভিডিও কলের মাধ্যমে কিন্তু দেখে শুনে বুঝে এইগুলো নিতে পারবেন। আর এই যে এটা দেখতে পাচ্ছেন, আপনাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে 5 কিলো, এটা হচ্ছে উইনটেক 5 কিলো।
উইনটেক 5 কিলো,
আর
16 ঘোড়া ডিএফ ইঞ্জিন, 16 ঘোড়া ডিএফ ইঞ্জিন,
ওয়াটার কুলার হপার সাইপিং এর 16 ঘোড়া ইঞ্জিন দিয়ে ফুল সেটিং করা আছে। একদম পাটা চ্যাসিস, সেটিংটা দেখলেই বুঝতে পারবেন। এই যে নাট থেকে শুরু করে কত সুন্দর দেখেন, একদম সেইভাবে সেটিংটা করা আছে। ফাইন কন্ডিশনের এই যে ইঞ্জিন এবং জেনারেটর, আর সেটিংটা খুবই সুন্দর। আর সাইডে বেল্ট দিয়ে সিস্টেম করা আছে।
ঠিক 42,000।
এটা রেট হচ্ছে 42,000 টাকা। 16 ঘোড়া ইঞ্জিন আর 5 কিলো জেনারেটর, 42,000 টাকা হলে সারা বাংলাদেশে কুরিয়ার। যেভাবে দেখছেন এইভাবে আপনারা মিলাই নিতে পারবেন।
এটা মসজিদে ছিল, মসজিদের মাল।
এটা হচ্ছে মসজিদের মাল। আর এই যে এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে 2 কিলো, এটা হচ্ছে 3 কিলো, সরি 3 কিলো বিজি কোম্পানি জেনারেটর।
3 কিলো, 3 কিলো বিজি,
আর এই যে মিটার থেকে শুরু করে সব কিছু।
185 ইঞ্জিন,
আর এইভাবে একদম ধরে ধরে দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যায়, যার কারণে আমরা অত ই করে দেখাতে পারছি না। যদি আপনাদের নেওয়ার ইচ্ছা থাকে তাহলে অবশ্যই কিন্তু আপনারা একটু ভিডিও কল দেওয়ার চেষ্টা করবেন। ভিডিও কল দিলেই আমরা আপনাদেরকে ভালোভাবে দেখাই দেব। আর এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে 185 ইমি 8.5 ঘোড়া ইঞ্জিন।
8.5 ঘোড়া ইঞ্জিন,
এটা হচ্ছে হপার, একদম একদম ফ্রেশ কন্ডিশনের।
ইঞ্জিনটা খুবই ভালো আছে, ড্রাইভিং
আপনারা স্টার্ট দিলেই কিন্তু বুঝতে পারতেন যে কত সুন্দর আছে, এর সাউন্ড শুনলে বোঝা যেত। কিন্তু আজকে আমরা দুঃখিত স্টার্ট দিতে পারছি না। যদি নিতে চান তাহলে আমাদেরকে কল দিলে আপনারা কিন্তু দেখতে পারবেন। আর এটার প্রাইস আমরা বলে দিচ্ছি, এটা হচ্ছে 25,000 টাকা হলেই কিন্তু আপনারা নিতে পারবেন এমন ফুল সেটিং। আর শুধু জেনারেটর যদি আলাদাভাবে নিতে চান তাও নিতে পারবেন, শুধু ইঞ্জিন যদি নিতে চান তাও নিতে পারবেন। আমাদের কাছ থেকে আপনারা যেইভাবে নিতে চাচ্ছেন সেইভাবে কিন্তু পাবেন। আবার আমাদের কাছে বিক্রয়ও আপনারা করতে পারবেন। যদি ফ্রেশ কন্ডিশনে জেনারেটর হয়ে থাকে তাহলে আমরা সারা বাংলাদেশে যে কোনো প্রান্ত থেকে আপনারা নিতেও পারবেন, বিক্রয়ও করতে পারবেন। এই যে এখানে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে 12 কিলো মিন্ডং কোম্পানির।
এটা আছে 12 কিলো, মিনিমাম 12 কিলো, 3 ফেজ, 3 ফেজ,
এটা হচ্ছে 3 ফেজ। দেখেন এই যে দেখেন 100% কপার, কালারটা দেখেন।
একবারে নতুন মতো,
আর স্টিকার, এখনো স্টিকারগুলোই তোলা হয়নি, একদমই নতুন, নামে রিকন্ডিশন, শোরুম কোয়ালিটি।
একবারে নতুন, শোরুম কোয়ালিটি,
এখানে দেখেন সব কিছু, এই যে ভোল্ট মিটার, তারপরে এই যে বাল্ব, এই যে সুইচ, সব কিছু দিয়ে একদম ফুল কমপ্লিট করা আছে। যদি আপনারা নিতে চান তাহলে নিতে পারবেন।
খালি ঢোকবে তাই, একবারে নতুন।
আমাদের কাছে ইঞ্জিন এবং চ্যাসিস সহ আছে। যদি সেটিং করে নিতে চান তাও কিন্তু আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। এটার প্রাইস হচ্ছে 33,000 টাকা। 33,000 টাকা হলে এটা আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে। এই যে এটা হচ্ছে দেখতে পাচ্ছেন, এটা হলো কাজলি কোম্পানির 15 কিলো।
কাজলে 15 কিলো, 4 ফুট,
এই যে দেখতে পাচ্ছেন 15 কিলো, 1 কিলো সমান 1000 ওয়াট বিদ্যুৎ আপনারা আমার এই জেনারেটরগুলো থেকে কিন্তু পাবেন। 15 কিলো মানে 15,000 ওয়াট এখান থেকে বিদ্যুৎ আপনারা পাবেন। এই যে দেখতে পাচ্ছেন, এটাও মিটার থেকে শুরু করে একদম থিল টাসাপোর্ট সব কিছু দিয়ে একদম ফুল কমপ্লিট করা আছে, কালার টালার সব কিছু এই যে খোদাই করে লেখা আছে দেখেন এই যে। আর প্রত্যেকটা কিন্তু অরিজিনাল কোম্পানি বান্ডিং। এটা হচ্ছে 440, এটা হচ্ছে 440 জেনারেটর। এটা 35,000 টাকা হলে কিন্তু আপনারা নিতে পারবেন, 35,000 টাকা সারা বাংলাদেশে কুরিয়ার। আর এটা হচ্ছে আপনার 15 কিলো, এটাও 15 কিলো মিনডং কোম্পানির জেনারেটর। এই যে দেখতে পাচ্ছেন, এটাও 35,000 টাকা।
এটাও এটাও নতুন মাল,
আর এই যে দেখতে পাচ্ছেন 100% কপার, এই যে প্রত্যেকটাতে কিন্তু লেখা আছে। আবারও বলি, আপনাদেরকে ওইভাবে সমস্ত কিছু দেখাতে গেলে আমাদের ভিডিওটা অনেক লং হয়ে যায়, যার কারণে আমরা একটু শর্টে ভিডিও করার চেষ্টা করছি, যাতে আপনাদের একটু ধারণা দেওয়ার চেষ্টা করছি আর কি। আর যদি নিতে চান তাহলে আমাদেরকে একটু কল দেবেন, এই নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, আপনারা কিন্তু নিতে পারবেন। আর এটা হচ্ছে বিল্ডার্সের হচ্ছে 20 কিলো জেনারেটর, আর এটাও খুবই ফ্রেশ কন্ডিশনের। যদি নিতে চান তাহলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই যে এখানে দেখেন, এই যে মিটার, ভোল্ট মিটার, এই যে অন অফ, এই যে সুইচ, সুইচ, সুইচ দেখতে পাচ্ছেন।
খালি কার্টুন নেই তাই, এগুলো যে যে যতগুলো আছে সব নতুন।
শুধু কার্টুন নাই আর নামেরই কন্ডিশন একদম নতুনের মতনই আর কি, নতুনই বলা যায়। তবে প্যাকেট নাই, তাই প্যাকেট ভাঙা। যদি নিতে চান তাহলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর এই যে একটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে এবি, এটাও হচ্ছে আপনার 20 কিলো। তো আপনাদেরকে আমাদের শোরুমের কালেকশনগুলো দেখালাম। আমাদের এখানে ডিসপ্লে হিসাবে কিছু রাখি, আর আমাদের গোডাউনে অ্যাভেলেবেল মাল আছে। আলহামদুলিল্লাহ আমরা প্রতিনিয়ত আমাদের শোরুম থেকে আমরা মালগুলো ডেলিভারি করে থাকি সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। আপনাদের শুধুমাত্র কুরিয়ার সার্ভিস অফিস থাকলে আমাদের এই মালগুলো আপনারা নিতে পারবেন। আর আপনারা যদি বিক্রয় করতে চান, আবারও বলি বিক্রয় করতে পারবেন, আর নিতে চাইলেও নিতে পারবেন। অরিজিনাল কোম্পানি বান্ডিং ফ্রেশ কন্ডিশনের যদি থাকে তাহলে আমাদের কাছ থেকে দিতে পারবেন। আর এই মালগুলো নিতে চাইলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করলেই আমাদের এইগুলো ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনারা দেখে শুনে বুঝে নিতে পারবেন। সম্মানিত ভিউয়ার্স, এই মালগুলো সম্বন্ধে রেট সম্বন্ধেও ধারণা আপনাদেরকে দিয়ে দিলাম। তো যদি আপনাদের প্রয়োজন হয় তাহলে আমাদেরকে কল করবেন। আর কাছাকাছি থেকে দেখে থাকলে মেহেরপুর, কুষ্টিয়া, চুয়াডাঙ্গা, ঝিনাইদহ, যশোর থেকে দেখে থাকলে অবশ্যই আপনারা আমাদের শোরুমে আসবেন। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে মেহেরপুর জেলা, গাংনী থানা, বাঁশবাড়িয়া বাজার, আল্লার দান কৃষি মেশিনারি। আসলেই আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী খুবই ভালো, আমরা বলতে পারবো এতটুকুই, আমরা যেভাবে বলবো আপনারা মালটা সেভাবে পাবেন আমাদের কাছে আসলেই। তো যদি আপনাদের প্রয়োজন হয়, এছাড়াও আমাদের কাছে অ্যাভেলেবেল ইঞ্জিন এবং জেনারেটর আছে, আপনারা প্রতিনিয়ত আপনাদেরকে দেখায় থাকি।
তো এই আমাদের চ্যানেলে প্রচুর পরিমাণে ভিডিও আছে, আপনাদের যদি কিছু লাগে তাহলে আমাদেরকে কল করবেন। এটা একদম অল্প চলা, 40 ঘোড়া ইঞ্জিন, চাংচাই, একদমই নিউ। যদি আপনাদের প্রয়োজন হয় তাহলে আমাদের কাছে কিন্তু নিতে পারবেন। তো আমাদের শোরুমের ঠিকানাটার পাশাপাশি আমাদের দোকানটা একটু বাইরের থেকে ভালোভাবে দেখাই দেন, দিয়ে আজকে রিভিউটা এখানে শেষ করব। আর পরবর্তীতে কোন ধরনের রিভিউ আপনারা দেখতে চাচ্ছেন অবশ্যই আমাদের কমেন্টে জানাবেন, আপনাদেরকে আমরা দেখাই দেবো। এই যে এইটাও কিন্তু আজকে সেল হয়ে যাচ্ছে। ওই ভাই হলো ইঞ্জিন নেয়নি, শুধু জেনারেটর নিছে, তো আমরা দিয়ে দিলাম, এটা চলে গেল। এই যে আমাদের শোরুম, আর এই যে মেন রোড, এই মেন রোডের সাথেই বাঁশবাড়িয়া বাজার, মানে কুষ্টিয়ার পরেই মেহেরপুর জেলা, মেহেরপুর জেলা গাংনী থানাতেই কিন্তু আমাদের শোরুমের অবস্থান, বাঁশবাড়িয়া বাজারের উপরে। তো এ ধরনের ইঞ্জিন এবং জেনারেটরগুলো নিতে চাইলে পরবর্তীতে আমাদের এই চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থেকে বেল আইকনটি ক্লিক করে রাখবেন, তাহলে পরবর্তীতে আমরা যখনই ভিডিও ছাড়ি না কেন আপনারা দেখতে পারবেন। তো আজ এ পর্যন্তই, দেখা হবে কোনো আবার পরবর্তী রিভিউয়ে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।